হ্যালো বিউর আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই শুভ সকাল আমার বিশেষ প্রয়োজনীয় ভিউয়ার আমি আজকে পুরান ডাকায় চলে আসছি এই যে দেখেন সবুজ বোতলে ভিজানো শরবতের বিভিন্ন উপাদান এই যে দেখেন এগুলি হচ্ছে ওলোট কমল এই যে দেখেন মুরব্বী এই যে গ্লাসের মধ্যে শরবতের মিক্সড করা উপাদান দিতেছে দেখেন এই যে এই যে এগুলি হচ্ছে সবুজ বোতলের মধ্যে ভিজা ভিজানো বিভিন্ন গাছের ছাল এবং গোটা সংমিশ্রিত পানি গ্লাসের মধ্যে দেওয়া হচ্ছে বিহার দেখেন এই যে এই যে উনি কত সুন্দর করে মিস্ট করে দিতেছে বিওয়ার ভিডিওতে এই যে যে মুরব্বীকে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে মোস্তফা সর্দার বিহার ওনার নাম মোস্তফা সর্দার উনি বিগত চল্লিশ বছর যাবৎ ভিউয়ার উনি বিগত চল্লিশ বছর যাবৎ সদরকারের এই স্পটে শরবত বিক্রি করেন এখানে দেখেন এই যে পোলট কমল রস পড়তেছে কি সুন্দর করে এই যে ওলট কমলের রস দেখেন বালতিতে ঝুলিয়ে রাখছে কি সুন্দর করে পড়তেছে দেখেন এই যে এখন গ্লাসের মধ্যে দিতেছে এই যে দেখেন এগুলো হচ্ছে ভিউয়ার এই চল্লিশ বছর উনি বিক্রি করেন তার আগে ওনার বাবা বিক্রি করতেন পর্যায়ক্রমে এখন উনি বিক্রি করেন ভিউয়ার উনি প্রতিদিন সকাল ফজরের পর থেকে শুরু করে বেলা এগারোটা পর্যন্ত মধ্যখানে দুপুরে লাঞ্চ বিরতি দিয়ে আবার বিকাল পাঁচটা থেকে এই যে দেখেন উনি আমার সাথে কথা উনি জিজ্ঞেস করছিলাম আবার বিকাল পাঁচটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত উনি এখানে শরবত বিক্রি করে এই যে দেখেন বিভিন্ন গাছের পাউডার অনেক সুন্দর করে দিতেছে দেখেন কত সুন্দর করে এই যে দেখেন বিবার পুরান ঢাকা নতুন ঢাকা বলেন অথবা সারা বাংলাদেশের মধ্যে বলেন আপনি ওনাদেরকে শরবতের গুরু বলতে পারেন ওনারা হচ্ছে শরবতের সেরা কারণ এত সব উপাদান দিয়ে এত লম্বা সময় বাংলাদেশে কেউ শরবত বিক্রি করে আমার ঠিক জানা নাই। আশা করি আপনাদের জানা থাকলে আমার সাথে কমেন্টস করে শেয়ার করবেন বিওয়ার দেখেন যে উনি এখন স্টিলের কাটা চামিচ দিয়ে সুন্দর করে অ্যালোভেরা দিচ্ছে গ্লাসের মধ্যে দেখেন এই যে এই যে দেখেন বিওয়ার ওনার দেশের বাড়ি হচ্ছে বিক্রমপুরে মুন্সীগঞ্জের বিক্রমপুর এলাকায় উনি যেই লোকেশানে অবস্থান করতেছেন সদরঘাটের সেটা হচ্ছে আটাত্তর বাই পাঁচ হাজির রওশনালী মার্কেট মহানগর সুই স্টোরের সামনে এটা হচ্ছে উনি যেখানে দাঁড়ানো আছেন ওনার এই দোকান নিয়ে স্পেসিফিক লোকেশন হচ্ছে এটা এই যে দেখেন বুঝতে উনি এখন চামিজ দিয়ে মিক্সড করে সর্বতদেবী দেখেন এই যে কত সুন্দর করে উনি শরবত তৈরি করতেছেন ভিউয়ার এই সমস্ত শরবত শরীর